আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে আমি যে জিনিসটা নিয়ে হাজির হয়েছি তা হলো ভেড়ার জন্য সাইলেজ তৈরি। ভেড়ার জন্য কীরূপে সাইলেজ তৈরি করবেন সেই সম্বন্ধে আজকে আমার ভিডিওটা। তো শুরু করি ভিডিওটা। ভেড়ার জন্য সাইলেজ তৈরির জন্য প্রথমে উপযুক্ত ঘাস বা ফসল সংগ্রহ করতে হবে। তারপর তা ছোট ছোট টুকরো করে কেটে বায়ুরোধী পাত্রে, যেমন গর্ত বা সিল করা ব্যাগ, ভালোভাবে চেপে রাখতে হবে। সঠিকভাবে গাজন হওয়ার জন্য পর্যাপ্ত আর্দ্রতা ও বায়ু চলাচল বন্ধ করা জরুরি। এই প্রক্রিয়ায় ঘাস গাজন হয়ে টক স্বাদের সাইলেজ পরিণত হয়, যা ভেড়ার জন্য একটি পুষ্টিকর খাদ্য। ভেড়ার জন্য সাইলেজ তৈরির পদ্ধতি নিচে বিস্তারিত আলোচনা করা হলো। উপকরণ সংগ্রহ: ঘাস বা ফসল, ভুট্টা, নেপিয়ার ঘাস, আলফা বা অন্যান্য উপযুক্ত ঘাস যা ভেড়ার জন্য উপযোগিতা সংগ্রহ করতে হবে। বায়ুরোধী পাত্র, গর্ত, প্লাস্টিক ব্যাগ বা বিশেষ সাইজের ব্যাগ ব্যবহার করা যেতে পারে। গাজনকারী উপাদান: কিছু ক্ষেত্রে গাজন প্রক্রিয়া উন্নত করার জন্য কিছু বিশেষ উপাদান যোগ করা হয়, তবে সঠিক পদ্ধতি অনুসরণ করলে এটি ছাড়াই সাইলেজ তৈরি করা সম্ভব। প্রস্তুতির ধাপ। প্রথম ধাপ হইল ফসল সংগ্রহ। ফুল আসার আগে ঘাস বা ফসল সংগ্রহ করা ভালো, কারণ এই সময়ে পুষ্টিগুণ বেশি থাকে। 2 নম্বর, সংগৃহীত ঘাস বা ফসলকে ছোট ছোট টুকরো 1 থেকে 3 সেন্টিমিটার করে কাটতে হবে। এতে গাজন প্রক্রিয়া সহজ হয়। সংকোচন: কাটা ঘাস বায়ুরোধী পাত্রে এমনভাবে রাখতে হবে যেন বাতাস চলাচল করতে না পারে। শক্ত করে চেপে চেপে ঘাস ভরতে হবে। সিল করা: পাত্রটি ভালোভাবে সিল করে দিতে হবে যেন বাতাস প্রবেশ করতে না পারে। প্রয়োজনে পলিথিন বা মাটি দিয়ে বায়ুরোধী করা যেতে পারে। পর্যবেক্ষণ: সাইলেজ তৈরির সময় খেয়াল রাখতে হবে যেন গাজন প্রক্রিয়া সঠিকভাবে হয়। এতে টক গন্ধ বের হবে এবং সাইলেজ তৈরি হবে। সাইলেজ আপনারা কেমন করে ব্যবহার করবেন? সাইলেজ ব্যবহারের নিয়ম: সাইলেজ তৈরির পর 2 থেকে 3 সপ্তাহ পর এটি ভেড়ার খাদ্য হিসাবে ব্যবহার করা যেতে পারে। ভেড়ার খাদ্য হিসাবে সাইলেজ ব্যবহারের সময় শুকনো খড়ের সাথে মিশিয়ে খাওয়ানো ভালো। সাইলেজ ব্যবহারের সময় খেয়াল রাখতে হবে যেন পচা বা দুর্গন্ধযুক্ত সাইলেজ ভেড়াকে খাওয়ানো না হয়। এইভাবে সঠিক পদ্ধতি অনুসরণ করে ভেড়ার জন্য উন্নত মানের সাইলেজ তৈরি করা সম্ভব, যা তাদের পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করে। এরকম আরও ভিডিও পেতে সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।